আসসালামু আলাইকুম। বিউটি এন্ড হেলথ ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব tomato নিয়ে। টমেটোর উপকারিতা সম্পর্কে আমরা কতজন বা কতটুকুই জানি, সেই কিছু ছোট ছোট বিষয় নিয়ে আজ আলোচনা করব আপনাদের সাথে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন শুরু করা যাক টমেটোর উপকারিতা সম্পর্কে আলোচনা। আমরা আজকে জেনে নিই টমেটোর উপকারিতা কি কি। tomato শীতের ফল হলেও এখন সারা বছরই পাওয়া যায়, তবে শীতের সময় এই সবজির স্বাদ অন্য সময়ের চেয়ে আলাদা। সালাদ হিসেবে ও রান্না tomato খুবই সুস্বাদু। টমেটোতে vitamin A, K, B, B3, B5, B6, B7 O vitamin C সহ নানা প্রকৃতির ভিটামিন পাওয়া যায়। এছাড়া এতে folate, iron, potassium, magnesium, chromium, choline, copper এবং ফসফরাসের মতো খনিজও থাকে। নিয়মিত tomato খাওয়ার অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। আসুন আজকে আমরা জেনে নিই tomato খাওয়ার 7টি উপকারিতা। 1. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে টমেটোর ভূমিকা অপরিসীম। ভিটামিন সি সমৃদ্ধ tomato রোগে প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং স্ট্রেস হরমোন কমায়। এ কারণে নিয়মিত tomato খেলে শরীরের শক্তি বাড়ে এবং শরীর সুস্থ থাকে। 2. tomato খেলে শরীরের রক্তশূন্যতা দূর হয়। নিয়মিত 2-1টি করে tomato খেলে রক্তের কণিকা বৃদ্ধি পায়, রক্তশূন্যতা রোধ হয়। এছাড়া রক্ত পরিষ্কার, হজমে ভালো হয় এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়। 3. টমেটোতে থাকা লাইকোপিন ত্বকের ক্লিনজার হিসেবে কাজ করে। এটি ত্বক পরিষ্কার ও সতেজ রাখে। 4. টমেটোতে পর্যাপ্ত পরিমাণের ভিটামিন কে এবং ক্যালসিয়াম থাকে। যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের তথ্য অনুযায়ী প্রতি 100 গ্রাম টমেটোতে 110 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। এ কারণে নিয়মিত tomato খেলে হাড়ের স্বাস্থ্য ভালো থাকে। 5. টমেটোতে ভিটামিন এ এবং ভিটামিন সি ভালো উৎস। এ দুটি উপাদান ক্ষতিকারক ফ্রি রেডিক্যাল থেকে শরীরকে মুক্তি দিতে সহায়তা করে। এতে শরীর সুস্থ থাকে। 6. টমেটোতে থাকা ভিটামিন এ, ভিটামিন বি এবং পটাশিয়াম কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে, সেই সঙ্গে রক্তচাপ কমাতেও সাহায্য করে। 7. টমেটোতে ক্রোমিয়াম নামক এক ধরনের খনিজ থাকায় এটি রক্তের শর্করা নিয়ন্ত্রণে সহায়ক করে। এ কারণে এটি ডায়াবেটিক্স রোগীদের জন্য খুবই উপকারী। এই লালচে রঙের সবজি খেতেও যতটুকু মজা, তরকারি তো তার স্বাদ দ্বিগুণের চেয়েও দ্বিগুণ। তো বন্ধুরা, আজকে এই টমেটোর টিপসটি আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি আজকের পর থেকে যারা আপনারা এই লাল রং সবজিটা খান না, তারা আজকে থেকে খাবেন, কারণ এতে প্রচুর পরিমাণের ভিটামিন রয়েছে। এর দামও কিন্তু বাজারে অল্প। তো ভালো থাকবেন, আজকের মতো এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট, একটি লাইক করে দিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।